বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব সেই বিষয়টা কিন্তু এখন এই বর্ষাকালে বিশেষ করে হচ্ছে। সমস্যাটা কি বন্ধুরা, যারা আপেল গাছ ছাদে বসাচ্ছেন, অবশ্যই কিন্তু আপেল গাছের ক্ষেত্রেই আমি শুধু বলবো এটা, যারা আপেল গাছ ছাদে বসাচ্ছেন তাদের কিন্তু একটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। সেটা কি? সেটা হলো পাতায় কালো কালো ছোপ এবং পাতা পুড়ে যাওয়া। এই সমস্যাটা নিয়ে কিন্তু অনেকেই পড়ছেন, ইভেন আমিও পড়েছি আপেল গাছের পাতা পুড়ে যাওয়া নিয়ে। বন্ধুরা, সেই আপেল গাছের পাতা পুড়ে যাচ্ছে বা ছোপ ছোপ হয়ে যাচ্ছে, সেখান থেকে মুক্তি পাওয়ার উপায়টা আমি আজকে আপনাদেরকে বলবো। সমস্যার সমাধান আপনাদের হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে। খালি ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন, যেরকম বলছি ঠিক সেরকম পরিচর্যা করবেন, দেখবেন আপনার আপেল গাছ ঠিক সুস্থ হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, আমি বাচ্চু, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল Gardener Family. বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। ততক্ষণ চলুন বন্ধুরা দেখে নিই যে আপেল গাছের সমস্যাটা কি, তারপর জানবো সেই সমস্যার সমাধান। চলুন দেখে নিই। বন্ধুরা, এটা আমার একটা গোল্ডেন ডরসেট আপেল গাছ। এটা গোল্ডেন ডরসেট আপেল গাছ দেখতে পাচ্ছেন। আর এটা হলো আমার একটা H R M N ninety nine প্রজাতির আপেল গাছ। এই যে দুটো গাছ পাশাপাশি আছে। তা বন্ধুরা, যে সমস্যাটা আমি আপনাদেরকে বলছি, দেখুন বন্ধুরা, আপেল গাছে এই ধরনের সমস্যা কিন্তু হচ্ছে। এটা তো খুবই কম, আরও বেশি বেশি আছে। দেখুন দেখুন এই ধরনের সমস্যা কিন্তু আপনাদেরকে গাছের পাতায় আপনারা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এই ধরনের সমস্যা, এই ধরনের সমস্যা, এই যে পাতায় ছোপ ছোপ, পাতায় ছোপ ছোপ হচ্ছে, এই পাতায় ছোপ ছোপ হচ্ছে। বন্ধুরা, এটা কিন্তু খুবই বড় বড় হয়ে যায়। তা এই ধরনের সমস্যা যাদের হচ্ছে তারা কিন্তু খুবই সম্মুখীন হচ্ছেন এই সমস্যার, কারণ এই পাতাগুলো একটা সময় পুরো কালো হয়ে গিয়ে নষ্ট হয়ে গিয়ে পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং গাছটা আনহেলদি হয়ে পড়ছে। তো বন্ধুরা, এই সমস্যার সমাধান নিয়ে আমি আপনাদেরকে বলবো। বন্ধুরা, এইটা নিয়ে বিশেষ চিন্তা করার কোনো দরকার নেই। এই সমস্যাটা হলো একটা ফাঙ্গাসজনিত সমস্যা। এটার জন্য আপনাদের ফাঙ্গিসাইড স্প্রে করলেই, সময় মতন ফাঙ্গিসাইড এবং প্রপারলি ফাঙ্গিসাইড স্প্রে করলেই আপনারা কিন্তু এই সমস্যার থেকে মুক্তি পেতে পারেন। বন্ধুরা, এই সমস্যা থেকে মুক্তি পেতে গেলে আপনাকে একটাই কাজ করতে হবে, ব্লাইটক্স ফাঙ্গিসাইড, যেটা ব্লাইটক্স কপারযুক্ত ব্লাইটক্স ফাঙ্গিসাইড, এই ফাঙ্গিসাইডটা কিনে নিয়ে আসবেন। এইটা এক থেকে দেড় গ্রাম এক লিটার জলে গুলে আপনারা সপ্তাহে একবার, পনেরো দিনে দুবার, মানে মাসে চারবার আপনারা স্প্রে করুন। আপনাদের দেখবেন এই ধরনের সমস্যা গাছ থেকে একদম চলে গেছে। দেখুন, আমার এই ধরনের সমস্যা ছিল গাছের, আমি গাছের পাতা কেটে কেটে ফেলে দিয়েছি, দেখতে পাচ্ছেন গাছের পাতা কেটে কেটে ফেলে দিচ্ছি। তারপর দেখুন গাছের পাতা কেটে ফেলে দিয়েছিলাম, যেগুলো সমস্যাজনিত, যেগুলো আক্রান্ত পাতা সেগুলো কেটে কেটে ফেলে দিয়েছিলাম। তারপরে তিনবার আমি ফাঙ্গিসাইড ব্লাইটক্স স্প্রে করেছি, এক থেকে দেড় গ্রাম নিয়ে এক গ্রাম এক লিটার জলে গুলে আমি তিনবার স্প্রে করেছি। তারপরের যে পাতাগুলো বের হয়েছে দেখুন বন্ধুরা, কত সুন্দর পরিষ্কার পাতা বের হয়েছে। দেখুন, এতে কোনো পোড়া দাগ নেই, কোনো ছোপ ছোপ দাগ নেই। দেখতে পাচ্ছেন আপনারা এই রেজাল্ট দেখতে পাচ্ছেন কত সুন্দর পাতা বের হয়েছে। দেখুন ফল ফলে পাতা একদম এই ধরনের পাতা গাছে বের হয়েছে। তো বন্ধুরা, এই সমস্যা নিয়ে চিন্তা আপনারা একদম করবেন না। এই সমস্যা যখনই আপনাদের কাছে আপনারা দেখতে পাবেন তখন ব্লাইটক্স ফাঙ্গিসাইড কিনে নিয়ে এসে দু থেকে তিনবার এক গ্রাম থেকে দেড় গ্রাম এক লিটার জলে গুলে স্প্রে করে দেবেন, আপনাদের এই সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন।
বন্ধুরা, আমি কোনো ঘুরিয়ে পেঁচিয়ে কোনো রকম ভিডিও করি না। আমি যে ওষুধটা অ্যাপ্লাই করে ফলাফল পাই সেই নিজস্ব অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি যেটা ফলাফল পেয়েছি সেই অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করি, যাতে আপনাদের গাছগুলো সুস্থ থাকে এবং সবল থাকে। বন্ধুরা, ঠিক যেমনভাবে বললাম তেমনভাবে আপনারা আপনাদের আপেল গাছকে পরিচর্যা করুন। দেখুন আপনাদের আপেল গাছ অনেক সুস্থ সবল এবং ফল ফলে একটা গাছ আপনারা কিন্তু পাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনাদের গাছকে খুব ভালোবাসুন এবং পরিচর্যা করে থাকুন। চলুন, টাটা।